আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমাদের এই যে পাকুড় মালের ডেলিভারি চলে যাচ্ছে, এগুলো সব চলে যাবে। 3000 সেফটির অর্ডার আছে, মোটামুটি সব চলে যাবে। ওই পাথরগুলা এইটাগুলা সরাই দেন। গাড়ি হচ্ছে যে লোড হচ্ছে এখানে। পাথর মাল কিন্তু আমরা খুবই চিপ রেটে দিচ্ছি, ঠিক আছে? একদম সস্তা, সস্তা বলতে গেলে একদম সস্তায় দিচ্ছি মাল। আর কালার দেখেন কি সুন্দর কালার, এই দেখেন একদম কালো ফুটফুটে।
কমাইলো রে, একটু কমাইলো না, গরম এ গরম কমান।
এ পড়বো পড়বো, কমায় লন।
রাস্তা ধরে লাভটা কি?
হ্যাঁ হৃদয়,
আরে ভাই ও কি করছেন ভাই? কইছিলাম আপনি আসছে মাল কই যাবো? পরানগঞ্জ
পরানগঞ্জের আগে সার বাজার, সার বাজারে যাইবো মাল। সার বাজারেই তো, পরানগঞ্জ যাইতে হইবো না।
পরানগঞ্জের আগে
হ্যাঁ সার বাজার, সার বাজার, আমি তো কইলাম না সার বাজার।
ওদিকে কালকে ব্যাগে অর্ডার দিচ্ছেন, আমরা তো মনে করেন দিতে গেছে আরো
কি করছে পরে বোতল মারছে দেখ। এই একটু উড়ায় মারো, উড়ায় মারো, উড়ায় মারো, উড়ায়।
কমান কমান কমান, কমান, একটু কম, কম, একটু কমান।
দেখেন কালার দেখেন, পাথরের কালার দেখেন, ফ্রেশনেস দেখেন, ঠিক আছে? এর থেকে ভালো আসলে পাথর দেওয়া কখনোই পসিবল না। একদম ফ্রেশ পাকুড় এলসি যেটা আছে সেটা আপনাদেরকে প্রোভাইড করতেছি। এই দেখেন, এই যে কালো, কি পরিমাণ কালো, ময়লা টয়লা কাদা টাদা কিচ্ছু নাই, ঠিক আছে? একদম জেনুইন ফ্রেশ কালো এলসিটা। মানে একটা পাথর পাবেন না অন্য কালার, ডিসকালার, অন্যরকম কোনো কিছু, ঠিক আছে? একটা পাথরও পাবেন না। যে আছে যে 3-4 আছে, 3-4 ডাউন আছে, এইটা আছে, মোটামুটি সব মিলে জিলে আছে 4000-এর মতো মাল হবে। উঠায় মাইরো। এই তো মোটামুটি লোডিং শেষ। যে আমাদের অফিস, পিছনে একটা মসজিদ আছে, আপনারা চাইলে এসে দেখে ভিজিট করে নিয়ে যেতে পারবেন।
তো আমাদের থেকে পাথর নেওয়ার জন্য আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর হচ্ছে ফ্রেশ বালিও আছে আমাদের কাছে একদম চিপ রেটে, কম দামের মধ্যে। আর মালের কোয়ালিটিও খুব ভালো, ঠিক আছে? আপনারা যদি নেন ইন্ডিয়ান ব্ল্যাক এলসি, তো স্টক অ্যাভেলেবেল আছে, খুবই চিপ রেটে পাবেন আমাদের থেকে। আমরা একটু সাশ্রয় মূল্যে দিই আর কি সবসময়, আমাদের একটু খরচ কম সেই জন্য। তো আপনাদের মাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করেন, দেওয়া নাম্বারে কল করেন, দেখে এসে নিয়ে যেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই একটা মালও যাতে সাইডে না পড়ে, এই সাইডটা ফালাইস না মাল, সাইডটা ফালাস কে?